এই মালাই প্যানকেকটা যে এতটা সুস্বাদু, এতটা টেস্টি হবে কখনো ভাবিনি। আর দেখতে তো মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu cooking BD. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। যদি চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি একটি ডিম, আর এখানে 3-4 কাপ চিনি আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এটাকে ব্লেন্ড করে নিলে কিন্তু কেকের অনেকখানি কাজ কিন্তু এগিয়ে যায়। এই চিনিটা কিন্তু এই ডিমের সাথে মিক্স করতে অনেকটা টাইম লেগে যায় যদি আস্ত চিনিটা দেওয়া হয়, এজন্য আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটা একটু এটাকে বেটে নিতে পারেন। এটাকে ভালো করে মিক্স করে সামান্য একটু লবণ দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটাকে মিক্স করা হয়ে গিয়েছে। জাল করা 1 কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে খুব ভালোভাবে দুধের সাথে আর ডিমের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। 1/4 কাপ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে বাটার দিয়েও কিন্তু ব্যবহার এই কেকটা বানাতে পারেন। তো এখন একটি চালনিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ কোকো পাউডার। কোকো পাউডারটা একটু ভালো ব্র্যান্ডে নেবেন তাহলে খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1.5 চা চামচ। বাস এটাকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে এটাকে এখন ওই ব্যাটারের সাথে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে অল্প অল্প দিয়েও কিন্তু মিক্স করে নিতে পারেন। তো দেখতেই পারছেন একেবারে রেডি হয়ে গিয়েছে। সাধারণ কেকের মতনই কিন্তু এই ব্যাটারটা হবে। অন্য একটি প্যানে চুলার জালটা একেবারে লোতে রেখে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটাকে ব্রাশ করে নিচ্ছি। যদি বেশি পরিমাণে ঘি পড়ে তাহলে টিস্যু পেপার দিয়ে কিন্তু এক্সট্রা তেলটা মুছে নিতে হবে। এমন একটি চামচ দিয়ে আমি 1 চামচ করে এই কেকগুলো বানিয়ে নিচ্ছি, তাহলে কেকগুলোর সাইজ একই রকম হবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এই কেকটি হতে কিন্তু 3 থেকে 4 মিনিট লাগে এক একটি কেক হতে, কিংবা 2.5 থেকে 3 মিনিটের মতো হয়ে যায় যদি ঢাকনা দেওয়া হয়। যদি কেকের ছিদ্র হয় তাহলে বুঝবেন কেকটি একেবারে পারফেক্ট হয়েছে। আর দেখতে পাচ্ছেন কেকটির কালারটা একেবারে কি সুন্দর পারফেক্ট হয়েছে। তো একইভাবে কিন্তু আজকে আমি সবগুলো কেক তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন সবগুলো কেকের সাইজ কিন্তু একই রকম হয়ে গিয়েছে। আবারও প্যানে 1 কাপ জাল করা দুধ দিয়ে দিয়েছি, একটি নারকেলের হাফ মালা কুড়িয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল পরিমাণে মিল্ক পাউডার।
আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ হচ্ছে চিনির গুঁড়া। এটাকে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 টেবিল পরিমাণে কর্নফ্লাওয়ার। এটাকে চুলার জালটা অন করার আগে কিন্তু এটাকে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু চুলাটা অন হয়ে গেলে কিন্তু এটা একটু দলা পাকে যাবে। যখন ফুটতে শুরু করবে দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। ও হ্যাঁ, কেকের ভিতর কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। তো এটাকে জাল করে একটু ঘনত্ব হয়ে গেলে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। একটি প্যানে কেকগুলো আমি সাজিয়ে নিয়েছি, তারপরে এক চামচ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কেকের ভিতর চকলেট এসেন্সটাও দিতে পারেন, তাহলে কিন্তু কেকটা খেতে অনেক সুস্বাদু হয়। তো আমি সবগুলো কেকে কিন্তু মালাইগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের যদি মালাইটা বেশি পরিমাণে বানান তাহলে একটু বেশি করে দিতে পারেন। তো এক এক করে কিন্তু আমি সবগুলো কেকে মালাই দিয়ে দিচ্ছি। মালাইগুলো দেওয়া হয়ে গেলে কেকের উপর থেকে আবারও একটি করে প্যানকেক দিয়ে দিচ্ছি। দিয়ে একটু প্রেস করে দেবেন, তাহলে এঁটে যাবে। এটা কিন্তু দোকানের কেকের থেকেও সুস্বাদু হয়েছে। আপনার গেস্টকে যদি এইভাবে কেক তৈরি করে দেন, সে কিন্তু ধরতেই পারবে না এটা আপনি কিনে নিয়ে এসেছেন না বাসায় তৈরি করেছেন। তো কেকের উপর থেকে আবারও একটু মালাই দিয়ে দিয়েছি, আর তার উপরে একটু চকলেট সিরাপ দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার বাসায় তৈরি, আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এটাকে দিয়ে এখন ফ্রিজে রেখে দিতে হবে 2 ঘন্টার জন্য। 1 থেকে 2 ঘন্টার ভিতরে এই মালাটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে আর খাওয়ার জন্য একেবারে উপযোগী হয়ে যাবে। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কোনো মেহমানের সামনে দিলে কিন্তু সে ধরতে পারবে না, আর সে খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই কেকটি বাচ্চাদের টিফিনে দিলে কিংবা অফিসে দিলে কিন্তু অনায়াসে এটা খেয়ে পেটটাও ভরবে, আবার অনেক হেলদি ও স্বাস্থ্যকর হবে। তো আমি তোমাদের একটি কেক একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। ফ্রিজে রেখে কাটলে কিন্তু সবথেকে বেশি ভালো হবে।